Welcome to my new blog. I hope সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে ভিডিও শুরুতে মা মেয়ে মিলিয়ে একটু ক্যাপচার নিচ্ছিলাম। আর আজকের দিনটা খুবই স্পেশাল, যেহেতু আজকে আমার বার্থডে, সাথে হচ্ছে রোজা। তো আজকে সারাদিন কী কী করলাম মা মেয়ে মিলে, কী কী ইফতার করব সবই থাকবে আজকে ভিডিওতে। তো মা মেয়ের মজার শেষে আজকে কিচেনে গিয়ে দেখলাম যে আম্মু আজকে সেমাই রান্না করবে। যেহেতু আজকের বার্থডে, আর বার্থডে মধ্যে কিছু করা যাবে না, তো আজকে বললাম যে একটু কিছু রান্না করি স্পেশাল। আর আমার খুব পছন্দ খিচুড়ি, মুরগি মাংস, ভর্তা থাকবে, সালাদ থাকবে। তারপর আমি বললাম যে একটু সেমাই করো, সেমাই ভালো লাগবে। তো এখানে এক লিটারের মতন দুধ আগে থেকে জাল দিয়ে নিয়েছিল মশলা দিয়ে। তারপর দুধের সাথে আর সেমাইগুলো মিক্সড করে রেখে দিব, আপনি আপনি হয়ে যাবে, ভিতর থেকে কুক হয়ে যাবে। আর আজকে করবে পোলাওর চাল দিয়ে ডাল দিয়ে খিচুড়ি করা হবে ঝরঝরা করে। তো এখানে ডাল ভেজে নেওয়া হচ্ছিলো আর মশলাগুলো ভেজে নিয়েছে, খিচুড়ি বসিয়ে দিবে। তো পেঁয়াজ দিয়ে দিল, ভালো মতো নেড়ে ছেড়ে নেবে। আর আজকে খিচুড়িটা অসম্ভব মজা হয়েছিল, রান্নাটাও খুব সুন্দর ছিল। আম্মু খুব কম এভাবে রান্না করে পোলাওর চাল দিয়ে খিচুড়ি, এভাবে ডাল টাল দিয়ে। তো আজকে করা হলো আর খুব অমৃত হয়েছিল খেতে। তো এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিল। তো আমি ওখানে একটু হেল্প করছিলাম, যেহেতু রোজার মাস আম্মুর প্রেশার যাবে, তো আমি একটু হেল্প করি রোজার মাসে রান্নাতে। আর আম্মু খিচুড়ি করে কিন্তু প্রায়ই করে, কিন্তু এভাবে রান্না করে না, অন্য সময় ভাত দিয়ে বা খুদ দিয়ে করা হবে। তো পোলাওর চাল দিয়ে খুবই কম করা হয়। তো আজকে রিকোয়েস্ট করে তো দেখি যে না, আজকে পোলাওর চাল দিয়ে খিচুড়ি করা হয়েছিল। আর গরুর মাংস করতে না করলাম যে না, গরুর মাংস এখন করিও না, যেহেতু দুদিন আগে খাওয়া হয়েছিল। তো মুরগি মাংস করা হলো। আর এখানে পরিমাণ মতন হলুদ, মরিচ, ধনিয়া, জিরা গুঁড়া দিয়ে দিয়েছে। আর খিচুড়ির জন্য পোলাওর চাল, ডাল, মসুর ডাল, মুগ ডাল সব কিছু ধুয়ে রেখে দিয়েছিলো। এখন পানি ঝেড়ে ঝেড়ে এগুলো দিয়ে দিয়ে ভালো মতন ভেজে নেব। আর যত ভাজা হবে, ভেজে নেওয়া হবে, ততই মজা হবে খিচুড়িটা। তো মশলার সাথে ভালো মতন ভেজে নেওয়ার পর আগে বাটা মশলা ছিল মরিচের গুঁড়া, তো ওটাও দিয়ে দিব, তাহলে রান্নার টেস্টটা আরও ভালো হবে, একটু ঝাল ঝালও হবে। তো সামান্য পরিমাণ লবণও দিয়ে দিয়েছে। তো ভালো মতো মিক্স করে নেওয়ার পর এখানে গরম পানি করে রেখে দিয়েছিল, গরম পানি দিয়ে দিব যাতে ভালো মতন কুক হয়ে যায়। তো আলতো হাতে একটু নাড়াচাড়া দিয়ে নিচে তাওয়া দিয়ে ঢেকে দিব, আপনা আপনি হয়ে যাবে, যেহেতু পরিমাণ মতন পানি দেওয়া হয়েছে। তো অনেকটা পানি এখানে টেনে নিয়েছে। উপর থেকে আম্মু ধনিয়া পাতা দিয়ে দিয়েছিল ফ্লেভারের জন্য। আর একটু হলেই হয়ে যাবে। আরেক চুলায় ছিল মুরগি, তো মুরগিটা আলু দিয়ে ঝোল ঝোল করা হবে। তো এখানে আম্মু হস জিরা দিয়ে দিয়েছিল ফার্স্টে, পরে যা যা মশলা প্রয়োজন হয় ওগুলো দিয়ে দিয়েছে। ভালো মতন পেঁয়াজটা কষিয়ে নেবে। তারপর পরিমাণ মতন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, টমেটো, লবণ, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, যা যা প্রয়োজন হবে সব দিবেন মুরগির জন্য। এটা তো আর স্পেশালি কিছু বলার নেই।
তো রোজার দিনে প্রায় তিন বছর টানা আমরা রোজার মধ্যেই আমার বার্থডেটা পড়ে। তো এই দিনে স্পেশালি কিছু না, তো ঘরে যা থাকে বললাম যে একটু একটু করে করে, যেহেতু বড় হয়ে গেছে বার্থডে তো আর অতটা মানে আগের মতন যেমন এক্সাইটমেন্ট থাকে যে কি খাবো, কেক আনবে, কি পরবো, ওই বড় হওয়ার সাথে সাথে ওই এক্সাইটমেন্টগুলো চলে যায়। তো যাই হোক, এখন মেয়ে আছে, মেয়েটা নিয়ে এনজয় করলেই মা শান্তি। তো এখানে খিচুড়িটা প্রায় হয়ে গিয়েছে, তারপর একটু ভালো মতো নাড়াচাড়া দিয়ে নিচ্ছিলো আম্মু ভালো মতন। যেহেতু টানা কয়দিন ভাজা পোড়া খাওয়া হচ্ছিলো, বাহির থেকে খাওয়া হচ্ছিলো, তারপর ফ্রাইড রাইস খাওয়া হলো। তো আমি বললাম যে না, আর পোলাও টোলাও ফ্রাইড রাইস খাওয়ার দরকার নেই। ভাবলাম যে আজকে আমার পছন্দের খিচুড়িটা করি, আমার খুবই পছন্দের খিচুড়ি। তো খিচুড়ি মুরগি আর ভর্তা থাকলে কিছু লাগবে না, সাথে ছিল স্যালাড আর সেমাইও ছিল। তো এখানে মুরগির জন্য আলু দিয়ে দিয়েছে, ভালো মতন কষিয়ে নিচ্ছিলো, ধনিয়া পাতা দিয়ে দিয়েছে ভালোটা ফ্লেভার আসার জন্য। আর আজকে প্রতিটা রান্না অসম্ভব মজা হয়েছিল, খিচুড়িটার জন্য স্পেশালি সব কিছু আইটেমই মজা হয়েছিল আজকে। আর উপর থেকে খিচুড়ি ভালো ফ্লেভার আসার জন্য বিরিয়ানি মশলা ইউজ করেছে, আর এই ফ্লেভারটার জন্যই খেতে আরও বেশি ভালো লাগছিলো যে বিরিয়ানি মশলাটা ইউজ করার জন্য। তা আপনারা চাইলে এইভাবে খিচুড়ি রান্না করে দেখতে পারেন। তো এই তো ইফতারের টাইম হয়ে গেল, সব কিছু নিয়ে রেডি হয়ে গেলাম, সবার জন্য রেডি করে দিচ্ছিলাম। এখানে সবার জন্য খিচুড়ি, মুরগি তরকারি সব কিছু বেড়ে টেড়ে দিলাম, খেজুর স্যালাড ছিল, পায়েস ছিল, সেমাই ছিল, সব কিছু রেডি করে রেখে দিয়েছি। আর সব তো আর এখন একবারে খাওয়া হবে, সব কিছু রেডি করে নিলাম, পরে যে যার মতন নিয়ে খাবেন। তো আজকে সারাদিনটি এইভাবেই গেল, এইভাবে আমাদের ইফতারটা কাটবে। আর পরে মাইমা ভাবলো যে না একটা পিৎজাও রেডি করি, বাসায় সসেস ছিল, সব কিছুই ছিল, তো ওগুলো দিয়ে একটা শর্টকাটভাবে পিৎজা বানিয়ে নিল বিকেলে সন্ধ্যা রাতে খাওয়ার জন্য। ও পিৎজা আর কি খুবই ভালো বানায়, আর রোজার মধ্যে বেশি করে বানায়, কারণ সন্ধ্যা রাতে খাওয়ার জন্য বা রাত যেহেতু জায়গা হয় রাতে খাওয়ার জন্য। তো ও ওর মতন প্রিপারেশন করে নিয়ে নিয়েছে। আমি তো আর জানতাম না যে পিৎজা বানাবে, আমি এসে দেখি যে না অনেকটাই ডেকোরেশন হয়ে গিয়েছে। তো ও চুলায় বসিয়ে দিয়েছে, এখন চল্লিশ মিনিট পরে এসে দেখবো যে হয়ে যাবে। এই তো সবাই চলে আসছে নামাজ টামাজ শেষ করে। তো মাইমা ভাবলো যে না এখন কেটে নিই, সবাই মিলে খাই গরম গরম যেহেতু। তো আজকে চিজ দেওয়া হয়নি, চিজ ছাড়াই করা হয়েছিল, তো তাতেও খারাপ হয়নি, চিজ ছাড়াও ভালো লেগেছে, বোঝা যায়নি যে চিজ নেই। তো এখানে হুমায়রা খুব এক্সাইটেড যে ও পিৎজা খাবে, বানানোর শুরু থেকে ও পাগল হয়ে গেছে যে ও পিৎজা খাবে পিৎজা খাবে। ওর পিৎজা খুব পছন্দ, ওই বুঝে না খেতে বা খায় না, কিন্তু ও খায় মাশাআল্লাহ দিলে। সবাই দেখে মাশাআল্লাহ বলবেন। ও চিকেনটা খাবে, আবার সস দেখলে সসটা খাবে। তো এখান থেকে প্রায় যতটুকু হোক ও খেয়েছে আলহামদুলিল্লাহ। তো আজকে ভিডিও পর্যন্তই।